আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমরা আমাদের আসলে প্রাণপ্রিয় জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদি ভাইকে আল্লাহ মহান আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন এবং সিঙ্গাপুর জেনারেল হসপিটাল থেকে আমরা জানতে পেরেছি যে হাদি ভাই আমাদের সবাইকে ছেড়ে পরপারে চলে গিয়েছেন এবং আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক।
মানে আমরা যে লড়াই নেমেছি, আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু। আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই।
আমার সাথে এই মাত্র ওখানকার যে নিউরোসার্জন আছে তাদের টিমের একজনের সাথে কথা হলো, উনি কনফার্ম করলো আর কি যে অ্যাকচুয়ালি আমাদের হাদি ভাই আর নাই অ্যাকচুয়ালি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিভাবে বলবো আসলে বুঝতে পারছি না। আমাদের প্রিয় ভাই শরীফ ওসমান হাদি আর নেই, তিনি চলে গেছে না ফেরার দেশে, আর বেঁচে নেই শরীফ ওসমান হাদি ভাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ উসমান হাদির আত্মত্যাগ কবুল করুন, শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, জান্নাতের মেহমান বানিয়ে নিন। আবরার ফাহাদ আবু সাইদের কাতারে যুক্ত হলেন আমাদের প্রিয় ভাই শরীফ ওসমান হাদি। কিছুক্ষণ আগে চিকিৎসকরা ঘোষণা দিয়েছে শরীফ ওসমান হাদি ভাই বেঁচে নেই, শরীফ ওসমান হাদি ভাই চলে গেছে না ফেরার দেশে। ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে বলতে হচ্ছে শরীফ ওসমান হাদি ভাই বেঁচে নেই। ডক্টর আহাদ কি জানালেন, শরীফ ওসমান হাদি ভাই কখন চলে গেলেন না ফেরার দেশে, কখন মারা গেলেন, আমরা সেটা শুনব ডাক্তার আহাদের মুখ থেকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমরা আমাদের আসলে প্রাণপ্রিয় জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদি ভাইকে আল্লাহ মহান আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন এবং সিঙ্গাপুর জেনারেল হসপিটাল থেকে আমরা জানতে পেরেছি যে হাদি ভাই আমাদের সবাইকে ছেড়ে পরপারে চলে গিয়েছেন এবং আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক। এবং আপনারা সবাই এই অভ্যুত্থানের পক্ষের শক্তি যারা আছেন সবাই উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশের পক্ষে থাকেন এবং তার পরিবারের পাশে থাকেন এবং তার পরিবারকে যাতে তার পরিবার যাতে এই সক্ষম পরিবার যাতে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, সেই জন্য আমরা সবাই দোয়া করবো।
বাংলাদেশ টাইম 5টায় ওর অপারেশন হওয়ার জন্য পরিবার কনসেন্ট দেয়। তো তারপরে অপারেশনের জন্য ভিতরে নেয়। আমার সাথে হাদির ভাইয়ের বাংলাদেশ টাইম 7টা, বাংলাদেশ টাইম 6টার দিকে কথা হলো। তখন অপারেশনের ভিতরেই ছিল আর কি, তখন আপডেট জানে না কি অবস্থা। লাস্ট আমার সাথে এই মাত্র ওখানকার যে নিউরোসার্জন আছে তাদের টিমের একজনের সাথে কথা হলো, উনি কনফার্ম করলো আর কি যে অ্যাকচুয়ালি আমাদের হাদি ভাই আর নাই। অ্যাকচুয়ালি সবাই আসলে আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক।
এই যে একা একা চলাফেরা করছেন, জীবন নিয়ে শঙ্কায় ভুগেন না কখনো, যে মনে হয় না যে আমার উপর অ্যাটাক হতে পারে?
জীবন নিয়ে তো শঙ্কা আছে। ধরেন এখন আমি জীবন নিয়ে শঙ্কা যদি করি, প্রথমত হলো আমি তো আমার কাজে সারাদিনই একা ঘুরতে হয়, কখন আমার সাথে 10টা ছোট ভাই থাকে, কখন আমি সারাক্ষণই একা থাকি। দুইটা ব্যাপার দেখেন, আমি যখন রিক্সায় যাই তখন একজন মাছওয়ালা আমার হাদি ভাই বলে যখন ডাক দেয়, গতকালকে আসছিলাম, আমি আপনার মাধ্যমে বলে রাখি যদি ভিডিওটা শুনে, রিক্সাটা অনেক জোরে আসছিল, একটা দোকানের সামনে থেকে বাচ্চাটা ওর কণ্ঠ শুনে বুঝতে পারছি 8 বা 9-এর হবে, আমি থামাইতে পারি নাই। ও দোকানের মধ্যে কিছু খাচ্ছিল, জোরে হাদি ভাইয়া বলে জোরে একটা চিৎকার করছে। আমার কালকে রাত থেকে খুব খারাপ লাগতেছে যে আমি থামাইয়া ওকে রেসপন্স করতে পারলাম না। আমার ডাক্তার শুনে মনে হয়েছে যে ওর এত আপন কাউরে এরকম করে ডাকছে, এটা তো আপনি পয়সা দিয়ে পাবেন না। সুতরাং ওই পরিমাণ সুরক্ষার মধ্য দিয়ে গেলে এই যে মানুষের সাথে মানুষের কাছ থেকে লেসন নেওয়া, এটা তো বন্ধ হয়ে যাবে। দেখেন, হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। কিন্তু আমাদের লড়াইটা হলো, আমার মা স্বাভাবিকভাবেই কান্নাকাটি করেন, আমার পরিবার সবাই। তো আমি আমার মাকে বলেছি যে দেখো, মানে আমরা যে লড়াই নেমেছি, আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু। আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে, এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই। সুতরাং আগামী 50 বছর বাঁচলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন 5 বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী 50 বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন, কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা। হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যায়, আমি আমার টিম সেদিনকে ব্যাগের মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম, মানে পা ফুলে গেছে, পা জুতো ঢুকাতে পারছিলাম না। তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল, যিনি মাইলকে মাইল যখন হাঁটতেন ওনার সাথে স্টাফদের পা ফুলে যেত, কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে। তখন তাকে বলতো স্যার আপনার তো আর্মি ট্রেনিং, আমরা তো আর পারি না।
এই জন্য ওনাকে মানুষ রাখাল রাজা বলতো। তা আমরাও সারা বাংলাদেশের 56,000 বর্গমাইলে হাঁটতে চাই, আমরা ইনসাফের চাষাবাদ করতে চাই, একটা স্বাধীন সার্বভৌমত্বের সততার বাংলাদেশ তৈরি করতে চাই। আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন এই লড়াইটা করব। যেদিন নিয়ে যাবেন আমি স্বপ্ন দেখে যেতে চাই, আমি আমাদের এমন টিম, আমি আমার সন্তানকে রেখে যেতে চাই, আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয়, এই লড়াই যেন বাংলাদেশে কিয়ামত পর্যন্ত জারি থাকে। বাংলাদেশের ছাত্র জনতা এবং জুলাই যোদ্ধাদেরকে নিরাপদে রাখতে এই কসাই খুনি লীগের কমিটিতে থাকা প্রত্যেককে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে।
বক্তব্য, স্লোগান, কবিতা, প্রতিবাদ বা প্রতিরোধে।
ইতিমধ্যে বাংলাদেশে তারা গুপ্ত হত্যা শুরু করেছে।
সাহসের যে কণ্ঠ মানুষের মন থেকে আকাশের সীমানা ছাড়িয়েছে, এই দ্রোহে নেমে আসবে নিস্তব্ধতা, এমন পূর্বাভাস কি দেখেছিল নতুন বাংলাদেশ?
গণহত্যাকারী খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত বাংলাদেশের আপামর জুলাই জনতা এই শাহবাগে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করছে।
ঝালকাঠি জেলায় জন্ম নেওয়া শরীফ ওসমান হাদিকে নতুন করে আবিষ্কার করে 24শে জুলাই। গণ অভ্যুত্থানে আন্দোলন, স্লোগান, মিছিল, বিদ্রোহের মিছিলে নির্মিত এক পূর্ণাঙ্গ প্রাণ। জুলাইয়ের 1.25 বছর পেরিয়েও হৃদয়ের উজ্জ্বলতা কমেনি একটুও। সতীর্থরা ক্ষমতা ও সমঝোতার প্রশ্নে বিপ্লবের রং হারালেও অবিকল ছিল হাদি। দ্বিধাহীন চলার গতি তাকে দলছুট করলেও থেমে যাননি একটুও।
গণহত্যাকারী আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচারের বিষয়ে স্পষ্ট ধারা উল্লেখ থাকতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার অভিজ্ঞতা ও দাবির ভিত্তিতে নিজেই প্রতিষ্ঠা করেছেন সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। যে মঞ্চের মুখপাত্র হয়ে হাদি বারবার গর্জে উঠেছে দুর্নীতি, দুঃশাসন, আওয়ামী লীগ ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। লড়াই করেছে ন্যায় ও ইনসাফের পক্ষে। আওয়ামী লীগ নিষিদ্ধ, জুলাই আহত ও শহীদদের অধিকার রক্ষায় এক চুলো আপোষ করেননি হাদি। বড় তিনটি রাজনৈতিক দলকেই শাসন করেছে সমান তালে, যেন তার চোখেই নতুন বাংলাদেশকে নিরাপদ দেখেছে দেশের মানুষ। তাই তো তাকে হারানোর ভয়ে প্রথম থেকেই কাতর ছিল শুভাকাঙ্ক্ষীরা। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে স্বতন্ত্র চরিত্রে উদ্ভাসিত হয়েছেন জুলাই বিপ্লবের অন্যতম প্রধান নায়ক হাদি। মুড়ি বাতাসা হাতে নিয়ে ছুটে গেছেন মানুষের দরজায়। নির্বাচনী খরচ জোগাতে নিঃসংকোচে হাত পেতেছিলেন মানুষের কাছে, যা তাকে মানুষের হৃদয়ের অন্তরালে গভীরভাবে লেপ্টে দিয়েছে।
লাখো জনতার হৃদয়ের স্পন্দন।
বহমান জীবনকে বাড়তি পাওয়া ভেবেই শত হুমকি মাখেননি গায়ে। বারবার বলেছেন বুলেট ছাড়া কেউ তাকে থামাতে পারবে না। সত্যি তাই হয়েছে।
বড় উন্নত মম শির, শিরে নিহারিয়া মরিনত শির ওই শিখর।
বীরের বেশে যে বারবার ফিরতে চেয়েছে সৃষ্টিকর্তার কাছে, কে ফেরাবে তাকে? সৃষ্টিকর্তা তো তার কথাই রেখেছে। মাথার খুলি এফোর ওফোর হয়ে যাওয়ার পরও মানুষের সীমাহীন ভালোবাসায় কি হাদিকে কটা দিন আটকে রেখেছিল আমাদের পৃথিবীতে?
শেষ পর্যন্ত ঘাতকের বুলেটের আঘাতই কেড়ে নিল জীবন। মারা গেলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। ইনকিলাব কালচারাল সেন্টার আজ রাত ৯টা ৪৫ মিনিটে দেয়া এক ফেসবুক স্ট্যাটাসে হাদির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া হাদির ভাই ওমর বিন হাদিও সিঙ্গাপুর থেকে বিষয়টি নিশ্চিত করেন। ইনকিলাব কালচারাল সেন্টার তাদের স্ট্যাটাসে লেখে, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। গত ১২ ডিসেম্বর শুক্রবার মতিঝিল এলাকায় প্রচার চালিয়ে ফেরার পথে পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে মোটরসাইকেল থেকে তাকে লক্ষ্য করে গুলি করে দুর্বৃত্তরা। মাথায় গুলিবিদ্ধ ওসমান হাদিকে গুরুতর অবস্থায় প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর ওই রাতেই তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। হাদির অবস্থা ক্রমশ সংকটাপন্ন হওয়ায় পরে উন্নত চিকিৎসার জন্য গত সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে ওসমান হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এর আগে গত নভেম্বর মাসে দেশি বিদেশি ৩০টি নম্বর থেকে বিভিন্ন ধরনের হুমকি পেয়েছে বলে জানিয়েছিলেন হাদি। ১৪ নভেম্বর ফেসবুকে একটি পোস্টে তিনি লিখেছিলেন, গত ৩ ঘন্টায় আমার নম্বরে আওয়ামী লীগের খুনিরা অন্তত ৩০টি বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে, যার সামারি হলো, আমাকে সার্বক্ষণিক নজরদারিতে রাখা হচ্ছে, তারা আমার বাড়িতে আগুন দেবে, আমার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে। জুলাই গণ অভ্যুত্থানে অগ্রণী ভূমিকায় ছিলেন ছাত্রনেতা ওসমান হাদি। বিক্ষোভের সময় তার জ্বালাময়ী বক্তৃতায় উদ্বুদ্ধ হয়ে বহু শিক্ষার্থী ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে নামেন। গণ অভ্যুত্থানের পরও তিনি রাজপথে সক্রিয় রয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়তে চেয়েছিলেন ঢাকা ৮ আসন থেকে। ভোটের মাঠে ভোর থেকে রাত পর্যন্ত গণসংযোগে ব্যস্ত সময় পার করছিলেন তিনি। তবে আর নির্বাচনে লড়া হলো না হাদির। শেষ পর্যন্ত হাদির হত্যার আশঙ্কাই সত্যি হলো। তাকে হত্যা করল ঘাতকরা। বাংলাদেশের মানুষকে কাঁদিয়ে চিরতরে হারিয়ে গেলেন আজাদির প্রিয় সন্তান শরীফ ওসমান হাদি।
এবং আজকে সারাদিন এই ঘটনা আমরা খবর রাখছিলাম। আমরা জানছিলাম যে ওসমান হাদির আরও একটি সিটি স্ক্যান সম্পন্ন হয়েছে এবং তার মস্তিষ্কে অস্ত্রোপচারের জন্য পরিবারের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে। তার মাঝখানে একটি আলাপ আলোচনা হচ্ছিল যে ওসমান হাদিকে আরও উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে নেওয়ার পরামর্শ ছিল, কিন্তু তার যে শারীরিক সংকটাপন্ন অবস্থা, সেই অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো অবস্থা নেই। সেই মর্মে পরিবারের পক্ষ থেকে অস্ত্রোপচারের অনুমতি দেওয়া হয়, কিন্তু সবশেষ আমাদের কাছে খবর এলো যে ওসমান হাদি আর নেই। আপনি জানেন যে ওসমান হাদির গত 12 তারিখে তিনি যখন গণসংযোগ চালাচ্ছিলেন, তখন এমন একটা অবস্থায় আততায়ীর গুলিতে তিনি অত্যন্ত আহত হন এবং ঢাকা মেডিকেলে নেওয়া হয়। ঢাকা মেডিকেল থেকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং এভার কেয়ার হাসপাতালে চিকিৎসার পর কয়েকদিনের ব্যবধানে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়। সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য তাকে নেওয়া হয় বটে, কিন্তু এই যে দীর্ঘ জার্নি, 4 ঘন্টার যে আকাশপথের যাত্রা, এই যাত্রায় তার মস্তিষ্কে এক ধরনের চাপ তৈরি হতে পারে, কেননা এয়ার প্রেশার বলে একটা কথা রয়েছে। সেই চাপ মোকাবেলা করে সেই হাসপাতালে গিয়ে হাদি আসলে কতটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে পারবেন সেই চ্যালেঞ্জটি ছিল, কিন্তু দেশবাসীর দোয়া তার সঙ্গে ছিল। কিন্তু তিনি যে শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হেরে গেলেন সেই প্রত্যাশা নিশ্চয়ই কেউ করেনি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা খবর পেয়েছি শাহবাগে অনেকেই যারা হাদির অনুসারী কিংবা সহযোদ্ধা ছাত্র জনতা, তাদের অনেকেই জড়ো হচ্ছেন এবং এই ঘটনায় বলা হচ্ছে যে আপনি জানেন যে গত কয়েকদিনের যে ঘটনা পরম্পরা এবং অনুসন্ধান, সেই অনুসন্ধানে কিন্তু বেরিয়ে এসেছে যে সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম, তিনি আরো দুজন সহযোগী সহ এই ঘটনা ঘটিয়েছেন। ছাত্র জনতার পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে পতিত আওয়ামী লীগ তারা নতুন রূপে ফিরে আসার জন্য হাদির কে দিয়ে এই হত্যাকাণ্ড শুরু করেছে এবং সেটি নয়, আজকে আপনি জানেন যে ভারতীয় দূতাবাস ঘেরাও সহ কিছু কর্মসূচি ছিল। গতকাল ধরে এই ধরনের কর্মসূচিতে এক ধরনের অভিযোগ তোলবার চেষ্টা করা হচ্ছে যে প্রতিবেশী দেশের ইন্ধনে এই ধরনের হত্যাকাণ্ড হয়ে থাকতে পারে। যদিও এই বিষয়টি দ্বিপাক্ষিক একটি বিষয়, এটি নিয়ে দুই দেশের মধ্যে এক ধরনের শিথিল যোগাযোগ চলছে। এই বিষয়টি এমন একটা পর্যায়ে গেছে যে হাদি একটি অতি সাধারণ চরিত্র থেকে হাদি যখন জাতীয় ভাবে বিপ্লব এবং আধিপত্য বিরোধী লড়াইয়ের অন্যতম প্রতীক হয়ে উঠেছেন, তখন কিন্তু এই হাদির ওপরে সবার নজর যেমন ছিল, হাদির এই আন্দোলন, হাদির যে চেতনা কিংবা হাদির যে ভাষ্য, সেটি যে নিছক একজন ব্যক্তির, একজন গণতন্ত্র ইনকিলাব মঞ্চের মুখপাত্রের নয়, বরং 5 আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশ তৈরির যে উদ্যোগ, সেই উদ্যোগের হাদি একটি অন্যতম প্রতীক এবং বলিষ্ঠ কণ্ঠস্বর। সেই কণ্ঠস্বরকে নিভিয়ে দেওয়ার জন্য এক ধরনের বড় পরিকল্পনা আঁকা হয়েছে বলেই হাদির সহযোদ্ধারা বলছেন। অনেকে বলছেন যে শুধু হাদি নয়, এই ওসমান হাদির পরে কিন্তু টার্গেটে রয়েছেন আরো আলোচিত যারা ছাত্রনেতা এবং তাদের নিরাপত্তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছে। আপনি জানেন যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে, তফসিল ঘোষণার পরদিনই কিন্তু এই ঘটনাটি ঘটে। সেটিকে কেন্দ্র করে গোটা নির্বাচন ব্যবস্থায় যে সার্বিক নিরাপত্তা, সেটি নিয়ে বড় ধরনের শঙ্কার জায়গা তৈরি হয়েছে, প্রশ্নের জায়গা তৈরি হয়েছে। এমন একটা মুহূর্তে শরীফ ওসমান হাদি তিনি কিন্তু ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য প্রচারণা কিংবা জনসংযোগ চালাচ্ছিলেন। সম্ভাব্য প্রার্থী পক্ষান্তরে তার একই আসনে আরো কয়েকজন হেভিওয়েট প্রার্থী রয়েছে। এমন ঘটনায় গোটা নির্বাচনী যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে বড় ধরনের প্রভাব ফেলেছে। এই মুহূর্তে সরকার এই পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করবে, যদিও সরকারের পক্ষ থেকে সবাইকে শান্ত থাকার জন্য বলা হয়েছে। বলা হচ্ছিল যে নির্বাচনী ট্রেনে উঠে গেছে দেশ, কিন্তু নির্বাচনী ট্রেনে দেশ কতটা উঠে গেছে সেটি কিন্তু শরীফ ওসমান হাদির ঘটনার পরপরই প্রশ্ন তৈরি হয়েছে, আসলে গন্তব্য কি পৌঁছাতে পারছে, কারণ দেশ জুড়ে তেমনভাবে নির্বাচনী আবহ কিন্তু তৈরি হয়নি। অন্যদিকে আমরা জানি যে আর কয়েকদিন পর তারেক রহমান তিনি 25 ডিসেম্বর ঢাকায় ফিরবেন 17 বছরের নির্বাসিত জীবন শেষে, এবং এরই মধ্যে আমরা জানতে পেরেছি যে তিনি ট্রাভেল পাসের জন্য আবেদন করেছেন যুক্তরাজ্য সরকারের কাছে। সেই সব মিলিয়ে একটি ঘোলাটে পরিস্থিতির মধ্যে এমন শরীফ ওসমান হাদির এই প্রয়াণের খবর নিঃসন্দেহে জুলাই অভ্যুত্থানের যারা সহযোদ্ধা, জুলাই অভ্যুত্থানের যারা সম্মুখ সারির যোদ্ধা, তাদের জন্য একটি হৃদয় ভারী করা খবর। এই পরিস্থিতি আসলে কারোর জন্যই বহন করার মতো না। শরীফ ওসমান হাদি আমরা জেনেছি তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, সেই খবরটি নিশ্চিত করেছেন তার ভাই, এবং তার মরদেহ বাংলাদেশে আনার যে প্রক্রিয়া, কবে আনা হবে, আনার পরের যে আনুষ্ঠানিকতাগুলো কি হবে, এই তথ্যগুলো আমরা জানতে পারিনি। আমরা চেষ্টা করব যে শরীফ ওসমান হাদির সর্বশেষ আপডেটটি নেবার জন্য।
দেখতে পারলেন প্রিয় ভাই শরীফ ওসমান হাদি আর বেঁচে নেই, তিনি নেই, আর নেই আমাদের মাঝে। আল্লাহ পাক রব্বুল আলামিন শরীফ ওসমান হাদি ভাইকে জান্নাতের উচ্চ মকাম দান করুক, জান্নাতের মেহমান বানিয়ে নিক, আমরা সেই প্রার্থনাই করব। ভারতের আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী উসমান হাদিকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করেছেন, আমরা সেটাই মনে করি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় ভাই শরীফ ওসমান হাদিকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আজকে শরীফ ওসমান হাদি যাদের কারণে এই দুনিয়া ছেড়ে চলে গেল, তাদেরকে সর্বোচ্চ সাজা প্রদান করতে হবে। ভারতে পালিয়ে তারা বাঁচতে পারবে না, ভারতকে ফেরত দিতেই হবে উসমান হাদির উপরে হামলা করা সেই হামলাকারী ফয়সালকে। এবং যারা শরীফ ওসমান হাদির এই অবস্থা করেছে, যাদের নির্দেশে ফয়সাল গুলি চালিয়েছে ওসমান হাদি ভাইয়ের উপরে, তাদেরকে আমরা কখনোই ছাড়ব না। আল্লাহ পাক রব্বুল আলামিন শরীফ ওসমান হাদি ভাইকে জান্নাতের মেহমান বানিয়ে নিক। কি বলবো, আসলে বলার কিছু নাই।